নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই। ওয়াকফ বিল পাশ হবার পর গোটা দেশে একটা অশান্তির আগুন ছড়িয়ে পড়েছে। দেখুন, বিজেপি খুব চালাক, বিজেপি খুব চালাক, এবং আমি অন ক্যামেরা বলে যাচ্ছি, 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে 2025-এর একেবারে শেষের দিকে যে সমস্ত সংখ্যালঘু জেলা রয়েছে, সংখ্যালঘু অধ্যুষিত জেলা রয়েছে, যেমন দুই দিনাজপুর, মালদহ, মুর্শিদাবাদ, এই সমস্ত যে জেলা রয়েছে সেখানে বিজেপির কোনো নেতা আর থাকবে না। বিজেপির প্রত্যেকটা নেতা নেত্রী যারা ভোট করায়, বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে এমএলএ, এমপিরাও, কয়েকটা এমপি এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। নানান বিষয় রয়েছে, নানান কারণ রয়েছে, কোন কোন জেলা থেকে বিজেপির নেতা নেত্রী এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে, 100% আমি সেই তালিকা আপনাদের সামনে উল্লেখ করছি। কিন্তু আমাদের রাজ্যে আমার মনে হচ্ছে না যে বিজেপি আসতে পারবে। কিছু কারণ রয়েছে। দেখুন, বিজেপি বুঝতে পেরে গেছে যে ওয়াকফ বিল পাশ হবার পর গোটা দেশে সংখ্যালঘু সম্প্রদায় একটা আন্দোলন করতে পারে, যেমনটা এনআরসি সিএএ নিয়ে আন্দোলন করেছে। তাহলে সেই আন্দোলন দেখে, সেই বিল, সেই ঘটনা দেখে বিজেপি কি শিক্ষা পায়নি? কারণ এই রায়টা পুরোপুরি হচ্ছে মুসলিমদের বিরুদ্ধে রায়, সবাই জেনে গেছে, লুকিয়ে কোনো লাভ নেই। তাহলে তারা আন্দোলন করবে, রাস্তায় নামবে। কারণ দেখুন, একটা ভাবনার বিষয় রয়েছে, একটা ধার্মিক ভাবনার ওপর বা ধার্মিক বিষয়ের ওপর যদি আঘাত আসে তাহলে কার না মন খারাপ হয়, কার রাগ হয় না। বিষয়টি হচ্ছে সিএএ এনআরসির মতো যেভাবে রেল লাইন, অনেক সরকারি সম্পত্তি ভাঙচুর হয়েছে, আউট অফ কন্ট্রোল হয়ে গেছিল। বিজেপির শিক্ষা পাওয়া উচিত ছিল যে ওয়াকফ বিল পাশ হবার পর আবার আন্দোলন হবে। তাহলে কোনো বিল পাশ করার পূর্বে আপনার যে সামরিক শক্তি, প্রশাসনিক বল, সিআরপিএফ, বিএসএফ যত রয়েছে এবং যেখানে বিরোধী রাজনৈতিক দল রয়েছে, যেমন আমাদের পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, আরও বিভিন্ন জায়গা, জম্মু কাশ্মীর, সেখানে আপনি সিআরপিএফ মোতায়েন কেন করেননি? প্রত্যেকটা রেলওয়ে স্টেশনে আরও উচ্চপদস্থ আধিকারিককে কেন নিয়োগ করেননি? এই যে দাঙ্গা হাঙ্গামা হবে, আপনি এনআইএ কেন রিক্রুটমেন্ট করেননি? কেন রেড অ্যালার্ট জারি করেননি? আপনারা তো জানেন সমস্ত বিষয়, তবু আপনারা কেন সচেতন হননি? এটা আমার বড় প্রশ্ন। তাহলে কি বিজেপি চাইছে যে আমাদের রাজ্যে এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে হিন্দুদের ওপর অত্যাচার করা হোক?
বা হিন্দুদের বাড়ি ভাঙচুর, যতই হিন্দুদের বা হিন্দু সম্প্রদায় বা অমুসলিম সম্প্রদায়ের বাড়ি ভাঙচুর হবে, যতই তারা অত্যাচারিত হবে, মানুষের মধ্যে একটা ক্ষোভ জাগ্রত হবে এবং এই ক্ষোভ ভোট বাক্সে গিয়ে পড়বে। অর্থাৎ তাদের বিরুদ্ধে তারা যে দল বা তারা যে রাজনীতি করবে আমরা তাদেরকে ভোট দেব না। তারা তো বিজেপি করবে না, বলেই দিয়েছে তারা বিজেপি করবে না। হ্যাঁ, কিছু কিছু ব্যক্তি আছে বিজেপি করে। আশা করি আপনারা সমস্ত বিষয় বুঝতে পারছেন যে ওরা যাকে ভোট দেবে হিন্দু সম্প্রদায় বা অমুসলিম সম্প্রদায় তাদেরকে ভোট দেবে না। অর্থাৎ বিজেপি বা আরএসএস কোথাও কি চাইছে যে আমাদের রাজ্যে হোক বা গোটা দেশে হিন্দুরা আক্রান্ত হোক? তারা কি চাইছে? সামান্য মালদহ এবং মুর্শিদাবাদকে কন্ট্রোল করতে পারেনি সিআরপিএফ বা বিএসএফ বা কেন্দ্রীয় সরকার, তাহলে গোটা দেশকে কিভাবে কন্ট্রোল করবে তারা? Out of control. শুধু বিল পাস করলেই হবে না, শুধু বিল পাস করলেই হবে না, তাদের বিরুদ্ধে কিভাবে কন্ট্রোল করা যাবে আন্দোলন হলে সেই বিষয়টা আগে ভাবা উচিত ছিল বিজেপির বা নরেন্দ্র মোদী, অমিত শাহ বা রাজনাথ সিংয়ের। যাই হোক, আমি এবার মূল বিষয়ে আসছি যে বিজেপির কোন কোন জেলার নেতা বা নেত্রী এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করতে চলেছে। প্রথম নাম রয়েছে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ জেলায় বিজেপির বুথ প্রেসিডেন্ট, এবার বুথ প্রেসিডেন্ট বলে কিছুই থাকবে না। মুর্শিদাবাদ জেলায় বিজেপির বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে জেলা পরিষদ, জেলা পর্যন্ত যত বিজেপির নেতা নেত্রী রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু 2026 বিধানসভা নির্বাচনের আগে আগে তৃণমূল কংগ্রেসে যোগদান করবে, সে প্রেসারেই হোক বা অন্য কোনো কারণেই হোক। মালদহ জেলার বেশিরভাগ বিজেপির নেতা নেত্রী এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। কোচবিহার, শিলিগুড়ি এবং দুই দিনাজপুরের বেশিরভাগ বিজেপির বুথ প্রেসিডেন্ট থেকে শুরু করে জেলা পরিষদের সমস্ত কার্যকর্তারা এবার তৃণমূল কংগ্রেসে যোগদান করবে। একেবারে ভেতরের খবর, আমার কথা মিলিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।